মাত্র ৯০ টাকায় ইউরোপ ভ্রমণ। ৫ মিনিট পর পর নামবে একটা করে বিমান, সাথে আছে অসাধারণ স্পট আর আছে কফি।
এই মুহূর্তে আমি বাসা থেকে বের হয়েছি বোট ক্লাবের উদ্দেশ্যে। আমি এখন যাব এখান থেকে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
লোকাল বাসে উঠে গেছি, এখান থেকে যাব এয়ারপোর্ট। শহরের মাঝখানে হলো পাহাড়, এজন্যই চট্টগ্রাম ভালো লাগে। এটা হলো টাইগার মোড়। বাস চেঞ্জ করে উঠলাম লেগুনায়। দেখতে পাচ্ছি যাত্রী নেই, যাত্রীর অপেক্ষা, কিছু করার নেই।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি বোট ক্লাবের সামনেই চলে আসছি, Chittagong বোট ক্লাব। তো আমি এখানে কথা বলছিলাম, ওনারা বলল পার্কের গেট হলো সামনে।
তো ফাইনালি আমি পার্কের গেট নাম্বার 1 দিয়ে ঢুকছি।
ওইখানে জাহাঙ্গীর হোটেল আছে,
দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাউন্টার।
টিকিটের দাম হলো ৫০ টাকা জনপ্রতি।
চট্টগ্রাম সদর থেকে জনপ্রতি ৪০ টাকা ভাড়া আর ৫০ টাকার টিকিট, টোটাল ৯০ টাকা।
তো আস্তে আস্তে করে সামনে যাচ্ছি। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো ক্লাবের সদস্য, যারা বিভিন্ন ক্লাবের বিভিন্ন সদস্য থাকে, বুঝতেই পারছেন কোন ধরনের ক্লাব, বিভিন্ন ধরনের ক্লাব আছে এখানে। বিশেষ করে যারা ক্লাবের সদস্য তারাই ওই সাইডগুলোতে যেতে পারে। তো বন্ধুরা, আস্তে আস্তে করে এই ক্লাবের যে মূল আকর্ষণ যে জায়গাগুলো সেখানে এর দিকে যাচ্ছি আস্তে আস্তে করে। এখানে কিছু ক্লাবের বেকারি আছে, কিছু স্টল আছে, দোকান আছে। আর এই পাশে হলো রেস্টুরেন্ট, বারবিকিউ, গ্রিল। খুবই দৃশ্যমান জায়গা এবং সৌন্দর্যময়। অনেকে পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে আসে। সামনে বাচ্চাদের খেলার জন্য কিছু রাইড দিয়ে দিয়েছে সম্পূর্ণ ফ্রিতে। এখানে এখানে লেখাই আছে কিডস জোন। বাচ্চাটি ঘুরতেছে। খুবই সুন্দর করে এই পার্কটি তৈরি করেছে ক্লাবের সাথেই। এটাও ক্লাবের অন্তর্ভুক্ত, চট্টগ্রাম বোট ক্লাব। আর এখানকার মূল আকর্ষণ এখনো রয়ে গেছে, সঙ্গেই থাকুন, দেখাবো আপনাদেরকে সবচাইতে মূল আকর্ষণ। বাচ্চারা দেখতে পাচ্ছেন খেলছে, ওদেরকে দেখে নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। তো এখানকার মূল আকর্ষণ যেটা, সেটা আমি এখনই আপনাদেরকে দেখাবো। চট্টগ্রামে বিশেষ করে এত সুন্দর সুন্দর স্পট আছে, আমরা অনেকের জানা নেই, ধারণা নেই। এখানে আসলে পরে তথ্য নিলে বা ইউটিউব গুগলে সার্চ দিয়ে আপনারা জানতে পারবেন। তো মূল আকর্ষণ যেটা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পারছেন, ওয়াও, পাহাড়, জাহাজ, বোট দেখতে পারছেন, এগুলো হলো এখানকার মূল আকর্ষণ। এখান দিয়ে বড় বড় শিপগুলো মাল নিয়ে বন্দরে যায়, এখানটা দিয়ে ওই দিক থেকে এসে এখান দিয়ে সরাসরি বন্দরের দিকে চলে যায়।
তো এখানে আমি রিয়েল সাউন্ড বন্ধ করার কারণ হচ্ছে গান চলছে, যদি কপিরাইট ক্লেম আসে এই জন্য গানটা বন্ধ করার জন্যই আমি এক্সট্রা ভয়েস দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা হলো এখানকার ক্লাবের যে পার্ক আছে, পার্কের রেস্টুরেন্ট। এখানে বসে সবাই বিকেল এবং সন্ধেবেলায় আড্ডা দেয়। এখন দুপুর 3টা বাজে, এই জন্যই মূলত মানুষজন কম। আস্তে আস্তে করে সন্ধেবেলায় অনেক মানুষ হয়ে যায় এখানে। তো আমার মন চেয়েছে আমি কফি খাবো, তারা বলল উপরে যেতে হবে।
আমি কফি খাওয়ার জন্য উপরে যাব। কফি কোন সাইডে? কফি উপরে কোন জায়গায় দিয়ে যাব? এই হলো রেস্টুরেন্টের কিচেন। আমি উপরে আসছি কফি খাওয়ার জন্য। কফি হবে? একটা কফি। এখান থেকে ভিউটা অনেক সুন্দর। কফিটা অনেক সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। ধন্যবাদ।